আবরার হত্যায় বুয়েটের বিশ শিক্ষার্থীর মৃত্যুদণ্ড। আবরার হত্যায় দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি যারা। আবরার হত্যা মামলার রায় পড়া শুরু। বাইশ আসামিকে আদালতে আনা হয়েছে। ডিবি অফিসের পর র্যাব কার্যালয়ে এবার চিত্রনায়ক ইমন। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আবরার হত্যায় বুয়েটের বিশ শিক্ষার্থীর মৃত্যুদণ্ড। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বুয়েটের বিশ শিক্ষার্থীর মৃত্যুদণ্ড ও বাকি পাঁচজনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বুধবার বেলা বারোটার দিকে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান আলোচিত এই হত্যা মামলার রায় ঘোষণা করেন। এর আগে সকালে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বুয়েট শিক্ষার্থী আবরারকে হত্যার দায়ে অভিযুক্ত বাইশ আসামিকে আদালতে নেওয়া হয়। রায়কে কেন্দ্র করে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আদালত পাড়ায় অতিরিক্ত দুই প্লাটুন পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে গেল আঠাশে নভেম্বর আবরার ফাহাদ হত্যা মামলার রায় ঘোষণা পিছিয়ে আটই ডিসেম্বর ধার্য করা হয়। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামানের আদালত এই দিন ধার্য করেন। এ সময় বিচারক বলেন, আসামি ও রাষ্ট্রপক্ষের যুক্তি তর্ক আরও ভালোভাবে বিশ্লেষণ করে রায় প্রদানে আরও কিছু সময় প্রয়োজন। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জেরে দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। ঘটনা নির্মমতা সিসিটিভি ফুটেজে ধরা পড়লে দেশব্যাপী ওঠে নিন্দা ও সমালোচনার ঝড়। জোরালো হয় ন্যায় বিচারের দাবি। ঘটনার পরের দিন চকবাজার থানায় মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ। পুলিশ বাইশ জনকে গ্রেফতার করে। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় আট জন। তেরোই নভেম্বর পঁচিশ জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দেয় ডিবি পুলিশ। পলাতক তিন আসামি সহ পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র গঠন করে শুরু হয় বিচার। আলোচিত এ মামলায় রাষ্ট্রপক্ষের ষাট সাক্ষীর মধ্যে ছেচল্লিশ জন আদালতে সাক্ষ্য দেন। এছাড়া একুশটি আলামত সহ আটটি জব্দ তালিকা আদালতে জমা দেওয়া হয়। গত চোদ্দই নভেম্বর রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষে আটাশে নভেম্বর রায় ঘোষণার দিন ঠিক করে আদালত। নৃশংস এ হত্যা মামলায় এজাহারভুক্ত পঁচিশ জনের মধ্যে বাইশ আসামি কারাগারে ছিল। আর মোর্শেদুজ্জামান জিসান, এহতেশামুল রাবি ও মোস্তফা রাফিদ পলাতক। এদিকে আবরার হত্যায় দণ্ডপ্রাপ্ত ও পলাতক আসামি যারা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার হত্যা মামলার রায় ঘোষণা করা হয়েছে আজ। রায়ে পঁচিশ আসামির মধ্যে বিশ জনকে ফাঁসি ও পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বুধবার বেলা বারোটার দিকে রায় ঘোষণা করেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান।
রায় ঘোষণার আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বাইশ আসামিকে আদালতে হাজির করা হয়, আর বাকি তিন আসামি পলাতক রয়েছে। পলাতক আসামিরা তিনজনই ফাঁসির দণ্ডপ্রাপ্ত। পলাতক আসামির মধ্যে হলেন বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত সদস্য এহতেশামুল রাব্বি তানিম, উপদপ্তর সম্পাদক মুস্তফা রাফিদ এবং মাহমুদুল জিসান। এ মামলায় কারাগারে থাকা বাইশ আসামি আত্মপক্ষ সমর্থনের শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করেন। তবে তিন আসামি পলাতক থাকায় তারা আত্মপক্ষ শুনানি করতে পারেনি। আবরার হত্যায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত বিশ আসামিরা হলেন বুয়েট শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল, তথ্য গবেষণা সম্পাদক অনিক সরকার, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন, উপসমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকাল, সাহিত্য সম্পাদক মনিরুজ্জামান মনির, ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিওন, মাজিদুর রহমান মাজেদ, সদস্য মুজাহিদুর রহমান, সদস্য হোসেন মোহাম্মদ তোহা, খন্দকার তাবাক্খারুল ইসলাম তানভীর, শামীম বিল্লাহ, সাদাত হোসেন, সদস্য মুনতাসির আল জেমি, মিজানুর রহমান মিজান, মাহমুদ সেতু, শামসুল আরেফিন, রাফাত মোর্শেদুজ্জামান জিসান, সদস্য এহতেশামুল রাব্বি তানিম, মাহমুদুল জিসান, উপদপ্তর সম্পাদক মুস্তফা রাফিদ। অন্যদিকে রায় পাঁচ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত সহসভাপতি মুহতাসিম ফুয়াদ, আকাশ হোসেন, মুয়াজ আবু হোরাইরা, আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা, বুয়েট ছাত্রলীগের গ্রন্থনা প্রকাশনা সম্পাদক ইশতিয়াক আহমেদ মুন্না। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জেরে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। ঘটনার পরের দিন চকবাজার থানায় মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ। ঘটনা নির্মমতা সিসিটিভি ফুটেজে ধরা পড়লে দেশব্যাপী নিন্দা ও সমালোচনার ঝড় ওঠে। হত্যাকারীদের বিচারের দাবিতে সারা দেশে আন্দোলনে নামে শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। আবরার হত্যা মামলার রায় পড়া শুরু। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় রায় পড়া শুরু হয়েছে। বুধবার সকাল বারোটায় ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান আলোচিত এই রায় পড়া শুরু করেন। এর আগে সকালে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে আবরার হত্যা মামলার বাইশ আসামিকে আদালতে আনা হয়। এদিকে রায়কে কেন্দ্র করে আদালত পাড়ায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আদালত পাড়ায় অতিরিক্ত দুই প্লাটুন পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে আঠাশে নভেম্বর আবরার ফাহাদ হত্যা মামলার রায় ঘোষণা পিছিয়ে আটই ডিসেম্বর ধার্য করা হয়। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামানের আদালত এদিন ধার্য করেন। এ সময় বিচারক বলেন, আসামি ও রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক আরও ভালোভাবে বিশ্লেষণ করে রায় প্রদানে আরও কিছু সময় প্রয়োজন। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জেরে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। ঘটনা নির্মমতা সিসিটিভি ফুটেজে ধরা পড়লে দেশব্যাপী ওঠে নিন্দা ও সমালোচনার ঝড়।
জোরালো হয় ন্যায় বিচারের দাবি। ঘটনার পরের দিন চকবাজার থানায় মামলা করেন আবরারের বাবা বরকতুল্লাহ। পুলিশ বাইশ জনকে গ্রেফতার করে। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় আট জন। তেরোই নভেম্বর পঁচিশ জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দেয় ডিবি পুলিশ। পলাতক তিন আসামি সহ পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে শুরু হয় বিচার। এদিকে বাইশ আসামিকে আদালতে আনা হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার বাইশ আসামিকে কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে আনা হয়েছে। বুধবার সকালে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে আবরার হত্যা মামলার বাইশ আসামিকে আদালতে আনা হয়। এদিকে রায়কে কেন্দ্র করে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আদালত পাড়ে অতিরিক্ত দুই প্লাটুন পুলিশ মোতায়েন করা হয়েছে। বেলা বারোটায় ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান আলোচিত এই রায় ঘোষণা করেন। এর আগে গেল আঠাশে নভেম্বর আবরার ফাহাদ হত্যা মামলার রায় ঘোষণা পিছিয়ে আটই ডিসেম্বর ধার্য করা হয়। ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান আদালতে এদিন ধার্য করেন। এ সময় বিচারক বলেন, আসামি ও রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক আরও ভালোভাবে বিশ্লেষণ করে রায় প্রদানে আরও কিছু সময় প্রয়োজন। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জেরে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। ঘটনার নির্মমতা সিসিটিভি ফুটেজে ধরা পড়লে দেশব্যাপী ওঠে নিন্দা ও সমালোচনার ঝড়। ডিবি অফিসের পর র্যাব কার্যালয়ে চিত্রনায়ক ইমন। তথ্য প্রতিমন্ত্রী মুরাদের ভাইরাল অডিও ক্লিপ ফাঁসের ঘটনায় চিত্রনায়ক ইমনকে র্যাব সদর দপ্তরে নেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়। ইমনকে র্যাব কার্যালয়ে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। তিনি জানান, ফাঁস হওয়া ফোনালাপ ও বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্যই নায়ক ইমনকে র্যাব কার্যালয়ে ডাকা হয়েছে। এর আগে সোমবার এবং আজ দুই দফা রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন ইমন। সেখানে ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে দেখা করেন তিনি। ইমন বলেন, আমি নিজে থেকে ডিবি অফিসে গিয়েছিলাম, যেহেতু আমার অডিও সেই সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটল। সাইবার সিকিউরিটির তো একটা ব্যাপার আছে, আমার ফেসবুক হ্যাকের ঝামেলা থাকতে পারে। আমি তাদের বললাম, যদি কোনো ঝামেলা হয় তাহলে আমাকে একটু হেল্প করবেন। ইমন বলেন, ফোনালাপে যা শুনেছে তাই সত্যি, এটি বছরখানেক আগের ঘটনা। একটা সিনেমার মহরত অনুষ্ঠানের আগের রাতে প্রতিমন্ত্রী আমাকে ফোন করেছিলেন। বাকিটা তো আপনারা শুনছেনই।